আপনারা যাদেরকে দেখছেন তারা হইল টাকাওয়ালা ভাইদের বান্ধবী। এই বান্ধবী সহ ভাইদেরকে ধরা হয়েছে আজকে গাজীপুরের টঙ্গী জাবান হোটেলে থেকে। মাত্র চুরাশি জনকে ধরা হয়েছে, বেশি না, চুরাশি জন। এরা বিদেশে বিদেশে যায়, বুঝছেন? এই যে তারপরে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স বাইরে এসে বলে কি একটা, এটা কেনার জন্য কক্সবাজার তখন যাইতে পারে না, একটু ভেজাল, এই কারণে যে হোটেলের সিপাই সাপাই ঢুকছিল। যৌথ বাহিনী আমাদের আর্মি, সেনাবাহিনী, বিজিবি সহ যৌথ বাহিনী এদেরকে আজকে টঙ্গীর থেকে রেড দিয়ে চুরাশি জনকে ধরে ফেলছে। দেখেন আপনার বান্ধবীটাও এখানে আছে কিনা একটু দেখে নিতে পারেন। বান্ধবীদের মন কিন্তু খারাপ না, তারা ফুরফুরে, একদম ফুরফুরে। বা একটু শেয়ার করে দিন তো সবাই, একটু শেয়ার করে দিন, সবাই দেখুক তাদের বান্ধবীটা এখানে আছে কিনা। যৌথ বাহিনী চালান করে দিছে কুটে। তারপরে এই আরো কাহিনী আছে, এখান থেকে বোতল, তারপরে ওই যে বিয়ার, তারপরে ওই যে গোটা মোটা বিভিন্ন কিছু পাওয়া গেছে, বাবা আব্বা চাচা সবকিছু পাওয়া গেছে। চিন্তার কোনো কারণ নয়, অভিযান চলবে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করেন সবাই।